মোটরসাইকেলের লাইটকে স্টাইলিস্ট এবং গর্জিয়াস লুকিং করতে যে কাজটা করবে সেইটা এখন করা হচ্ছে। অর্থাৎ প্রথমেই হেডলাইটের সাইডটাকে টেপ দিয়ে ভালো করে পেঁচিয়ে নিতে হবে, তারপরে ফাইনালি উপরটাতেও পেঁচিয়ে নিতে হবে যেন অরিজিনাল কালারের মধ্যে কোনো রকম দাগ না পড়ে, এটাতে পেঁচিয়ে নিতে হবে। তারপরে ব্ল্যাক একটা ম্যাট স্প্রে করে দিচ্ছি, আপনারা চাইলে গ্লোসিও করতে পারেন। তো সেজন্য সাবধানে খুব ভালোভাবে হেডলাইটটাকে আগে সুন্দর মতো পেঁচিয়ে নিতে হবে। সো ভালো করে টেপ করে নিতে হবে, যে কোনো টেপ দিয়ে টেপ করে নিতে পারেন। ফাইনালি আমরা এখন এটাতে স্প্রে রং করব। ভালোভাবে টেপ করে নেওয়া হচ্ছে যেন কোথাও কোনো রং, কোথাও কোনো কালার মিসিং না হয়, কোথাও কোনো না লাগে। আর তারপরেও যদি লেগে যায় একটু একটু, সেটা কেরোসিন দিয়ে পরিষ্কার করা যাবে। ভালো করে র্যাপিং করে নিতে হবে। সো দেন একদম র্যাপিং কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ব্ল্যাক ম্যাট স্প্রে করে নিচ্ছি, আপনারা চাইলে গ্লোসি করতে পারেন। ব্ল্যাক ম্যাট স্প্রে এমনভাবে করতে হবে যেন কোথাও কোনো দিকে একটু লিক না থাকে, তাহলে কিন্তু লাইটের সাইড দিয়ে লাইটের ফোকাসটা বেরিয়ে যাবে। খুব সাবধানে স্প্রে করতে হবে এবং স্প্রে করতে হবে খুব আস্তে আস্তে, যাতে বেশি না হয়ে যায়। বেশি হয়ে গেলে কিন্তু দেখতে খারাপ দেখা যাবে। ভালোভাবে এবং ভিতরে যে চিকন জায়গাগুলো আছে এগুলোতে খুব ভালো করে স্প্রে করে নিতে হবে, কারণ ওদিক দিয়ে লাইটের ফোকাসটা বেরিয়ে যেতে পারে। স্প্রে কমপ্লিট, আমরা পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করব, তারপরে টেপটা খুলে ফেলবো। টেপটা খোলা হচ্ছে, টেপটা খোলার পরে দেখি লুকিংটা কেমন আসে। আশা করি লুকিংটা অনেক গর্জিয়াস আসবে এবং লাইটের আলোটা ছড়িয়ে যাবে না কোনো দিকে, একদম স্মুথলি সোজা লাইটের আলোটা চলে যাবে। আগে যেরকম সাইডে দিয়ে লাইটের আলোটা বেরিয়ে যেত, সো এখন কিন্তু ফোকাসটাও সোজা থাকবে, পাশাপাশি লুকিংটাও খুব সুন্দর লাগবে। এটা যে কোনো বাইকেরই আপনারা চাইলে করতে পারেন। দেন আমি যেটা করেছি সেটা হচ্ছে রয়্যাল এনফিল্ড হান্টারে। সো আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন বাসায়। টেপটা খুলে নেওয়া হচ্ছে, আমরা টেপটা খোলার পরে বাইকে ফিটিং করব। ফিটিং করার পরে দেখা যাক লুকিং কেমন লাগে। আশা করি অসাধারণ লাগবে। নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে আমরা কস্টেপটা খুলে ফেলছি এবং অবশ্যই মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করতে হবে এটা খোলার জন্য, না হলে কিন্তু রং লেগে যেতে পারে। আর আরও দীর্ঘ সময় রাখলে আরও বেশি ভালো, সেক্ষেত্রে রংটা আরও ভালোভাবে শুকিয়ে যাবে। চাইলে আপনারা পুরো পার্ট, পুরো হেডলাইটটা খুলেও যদি করেন সেক্ষেত্রে আরও ভালো। তো আমি খুলে নিচ্ছি না। র্যাপিং টেপটা খোলা কমপ্লিট। এবার আমরা মোটরসাইকেল ইনস্টল করে দেখি লুকিং কেমন দেখা যায়। একদম লুকিং অনেক গর্জিয়াস আসছে, আগের থেকে অনেক গর্জিয়াস দেখা যাচ্ছে। বাইকে ইনস্টল করে দেখি কেমন দেখা যায়। তো এতে করে আসলে ওয়ারেন্টি গ্যারেন্টির কোনো সমস্যা নেই, কারণ যেহেতু রয়্যাল এনফিল্ডের শুধুমাত্র তার কাটাছেঁড়ার ওয়ারেন্টি গ্যারেন্টি থাকে, সো আমরা কোনো তার কাটাছেঁড়া করে নেই, তো তার মধ্যে ইনস্টল করে দিয়েছি। এবার আমরা স্ক্রুটা লাগিয়ে দিই, তারপর আমরা দেখি কেমন দেখা যায়। দেখতে অনেকটা অনেক গর্জিয়াস দেখা যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে, আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, তবে যদি ভালো লাগে তাহলে চাইলে কিন্তু আপনারা করতে পারেন। আমরা সুইচ দিয়ে দেখি কিং, এবার আমরা সুইচ দিয়ে স্টার্ট দিয়ে দেখি, স্টার্ট হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন। সাইডে যে লাইটের ফোকাসটা আসতো সেটা কিন্তু এখন নেই, এখন একদম সোজা চলে গেছে স্মুথলি। আমরা দিনের আলোতে দেখতেছি, রাতের আলোতে হয়তো আরো বেশি ভালো দেখা যাবে। ভালো থাকবেন, এই ধরনের ছোট ছোট ভিডিও ক্লিপ দেখতে সাথে থাকবেন।